ছোটোবেলায় সেই স্মৃতি মনে করে চাল ভাজা আর নারকেল চিনি দিয়ে একটা মজার খাবার বানাবো। চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কী অবস্থা? আমার অবস্থা এই তো আলহামদুলিল্লাহ। আজকে একটা মজার খাবার বানাবো, যে খাবারটা ছোটোবেলায় প্রায় খাওয়া হতো। খাওয়াটার নাম কি আমি তা জানি না, কিন্তু খাওয়াটা বানানোর জন্য আমি প্রথমত নারিকেল কেটে নিচ্ছিলাম। তো এখানে নারিকেল ছিলাটা কিন্তু অনেক কষ্ট, আমি অনেক কষ্ট করে ছিলে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে। নারিকেলের উপরে খোসাগুলা আমার ছিলা শেষ। এখন আমি এটাকে সুন্দরভাবে উপরের কিছু পাতলা পাতলা চামড়াগুলা এগুলো ফেলে দিচ্ছি, যেন নারিকেলটা দেখতে সুন্দর লাগে। আর যখন এটা আমি নারিকেলগুলো নিব তখন যেন এই খোসাগুলা নারিকেলের মধ্যে না পড়ে। নারিকেলের উপরে চামড়া ছিলা শেষ। এখন আমি এটাকে ভেঙে নেব। এটা কিন্তু ভাঙাটাও অনেক রিস্ক, তারপরেও কিন্তু আমি চেষ্টা করছি, কারণ আমি কিন্তু আগে আরও দুই একবারও করেছি। তো এই তো আমার ভাঙাও শেষ। এখন আমি পানি নিচ্ছি। নারিকেলের পানি কিন্তু অনেক মিষ্টি, আর আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু এসব করতে করতে অভ্যস্ত। সব ঠিক ছিল, কিন্তু নারকেল ভাঙাটা আমার ঠিক ছিল না, কারণ আমি কোনোটা ছোট আর কোনো এক পাশ বড় করে ফেলেছি। এবার আমি নারিকেল নিয়ে নিচ্ছি। তারপর আমি একটা ফ্রাই প্যানে কিছু চাউল দিয়ে নিলাম। চাউলগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেশি জোরে আগুন দিইনি, আমি একদম অল্প আছে হালকা করে এটাকে ভেজে নিচ্ছি। কেউ আবার ভেবো না এটাকে আমি তেল দিয়ে ভাজছি, এটা কিন্তু তেল ছাড়াই আমি ভেজে নিলাম। ভাজাটা কিন্তু পারফেক্ট হয়েছে। চাল ভাজাটাকে কিন্তু আমরা নোয়াখালী ভাষায় কড়াই বলে থাকি। আপনারা কে কোন ভাষায় কী বলেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এটা কিন্তু মাখা খেতে অনেক মজা। এই যে আমি অনেক মজা করে মাখলাম, আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।